তো আপনারা কে, আপনাদের আইডির নাম কি অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর আমাকে তো আপনারা চিনেনি, আপনাদের বাইক পাগল ছেলে। তো আজকের মতো দ্বিতীয় লাইভ চলে আস আপনাদের মাঝে সময় কাটাতে। তো আপনারা কেমন আছেন অবশ্যই বলে যাবেন, আর কোথা থেকে লাইভটা দেখতেছেন এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো আমার বাসা অনেকজনই জানেন, অনেকজনই জানেন না। তো আমার বাসা সেতাবগঞ্জ থানা, দিনাজপুর জেলা। এটাই হলো আমার পরিচয়। আর সবাই উড়াধুরা কমেন্ট করতে থাকবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্টে হয়তো আমি আরও উৎসাহ পেতে পারি। আর আপনাদেরও যদি চ্যানেল থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা বলবেন যে প্লিজ আমাকেও সাপোর্ট করবেন। তো আমিও কিছু বলবো আপনাদের জন্য, আপনাদের যেন মানুষ ভালোবাসা দেয় আমার মতো। আর আপনারা সাবস্ক্রাইব করছেন, মাঝে মধ্যে লাইক করেন কিন্তু কমেন্ট করেন না, যেই জন্য আপনাদের মানে আপনাদের চ্যানেল খুঁজতে আমার অনেক কষ্ট হয়। তো একটু কষ্ট করে ভিডিওটাতে লাইক কমেন্ট করে যাবেন, এবং আপনারা আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অন্যান্য জনকে শেয়ার করার চেষ্টা করবেন। আমিও আপনাদের এরকম ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আমার ভিডিও অন্যজনের কাছে পৌঁছে যান, আপনাদেরও ভিডিও অন্যজনকে আমি পৌঁছে দিতে আর কি কিছু মনে করব না, কারণ আপনারা আমার জন্য কষ্ট করতেছেন, আরেকজনকে ভিডিও দিচ্ছেন। আমি ঠিক সেরকমভাবে আপনাদেরও ভিডিও আমি দিয়ে থাকবো। তো এই চ্যানেলের এটা হচ্ছে দ্বিতীয় লাইভ। তো আপনাদের সাথে আমি শুধুমাত্র সময় কাটাতে আসলাম, আর আপনারা কেমন আছেন এটা জানার জন্য। তো সবাই ভালো থাকবে এমনটা না, আবার সবাই খারাপ থাকবে এমনটা না। আপনি ভালো আছেন না খারাপ আছেন অবশ্যই এটা বলে যাবেন। আর এটা আমার চ্যানেলের দ্বিতীয় লাইভ, তৃতীয় লাইভ নিয়ে আসবো সম্ভবত, দেখি সামনের মাসে তৃতীয় লাইভটা একটু ধামাকা টাইপের হবে, কারণ সম্ভবত তৃতীয় লাইভে আমি কিছু ধামাকা দেওয়ার চেষ্টা করব। কারণ আমাদের ভালোবাসার মানুষদেরকে কিছু ধামাকা দেওয়ার প্রস্তুতি নেওয়া হবে, কারণ তাদের ধামাকা দিতে পারলে আমাকেও কিছুটা ভালো লাগবে। তো আজকের লাইভটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।